আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায় যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এখানে আরবি কে জানে এর আরবি বাক্যটি হবে হেনা মিন মালুম আরবি এখানে হেনা অর্থ এখানে মিন অর্থ কে মালুম অর্থ জানা বা বোঝা হেনামিন মালুম আরবি এখানে আরবি কে জানে বস আমি আরবি জানি এর আরবি বাকটি হবে অর্থ আমি মালুম অর্থ জানা মুদের আনা মালুম আরবি বস আমি আরবি জানি কেন রাগ করছেন আপনি এর আরবি বাকটি হবে লেশ ইন্তেজালান এখানে লেশ অর্থ কেন ইন্তা অর্থ তুমি বা আপনি চালান অর্থ রাগ করা প্লেস ইন্তেজ দ্বালান কেন রাগ করছেন আপনি চুপ কোনো কথা বলবে না এর আরবি প্যাকোটই হবে মাফি গালাম উস্কুদ এখানে কালাম অর্থ কথা বলা মাফি কালাম অর্থ কথা বলবে না উস্কুদ অর্থ চুপ মাফি গালাম উস্কুদ চুপ কোনো কথা বলবে না তোমরা দুইজন ঘুমাচ্ছ এর আরবি বাক্যটি হবে নাফর নুম এখানে ইতনের অর্থ দুই নফর অর্থ লোক নুম অর্থ ঘুম নাফর নুম তোমরা দুইজন ঘুমাচ্ছ কাজ না করে সব সময় ঘুম এর আরবি বাক্যটি হবে মাফি সুগল আলাতুল নুম এখানে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ না করা আলাতুল অর্থ সবসময় নুম অর্থ ঘুম মাফি সুগল আলাতুল নুম কাজ না করে সব সময় ঘুম কেন একজন লোক কাজ করছে এর আরবি বাক্যটি হবে লেশ ওয়াহিদ নাফর সুগল এখানে লেশ অর্থ কেন ওয়াহিদ নাফর অর্থ একজন লোক সুগল অর্থ কাজ করা লেশ ওয়াহিদ নাফর সুগল কেন একজন লোক কাজ করছে একজন লোক ঘুমাচ্ছে এর আরবি বাক্যটি হবে ওয়াহিদ নাফর নুম এখানে ওয়াহিদ অর্থ এক নাফর অর্থ লোক নুম অর্থ ঘুমানো অহেদ নফর নোম আরেকজন লোক ঘুমাচ্ছে আমি সব সময় কাজ করি এর হবে আর আলাতুল সুগল এখানে আনা অর্থ আমি আলাতুল অর্থ সব সময়। সুগল অর্থ কাজ করা আর আলাতুল সুগল আমি সব সময় কাজ করি সে সব সময় ঘুমায় এর আরবি পাকটি হবে আলাতুল নুম এখানে হওয়া অর্থ সে আলাতুল অর্থ সব সময় নুম অর্থ ঘুমানো হুয়া আলাতুল নুম সে সব সময় ঘুমায় সে কাজ করে না এর আরবি বাক্যটি হবে হুয়া মা ফিশুগল এখানে হুয়া অর্থ সে মা ফিশুগল অর্থ কাজ করে না হুয়া মা ফিশুগল সে কাজ করে না আমার বেতন বেশি লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবকা রাতিব জিয়াদা এখানে আনা অর্থ আমার আবকা অর্থ লাগবে রাতিব অর্থ বেতন জিয়া অর্থ বেশি আমার বেতন বেশি লাগবে কেন এই বেতন যথেষ্ট না এর আর বিশ মাই কাফি। এখানে লেশ অর্থ কেন হাদারাতিব অর্থ এই বেতন কাফি অর্থ যথেষ্ট মাই কাফি অর্থ যথেষ্ট না লেশ লেস মাই কাফি কেন এই বেতন যথেষ্ট না এখন সব জিনিসের দাম বেশি এর আরবী বাকতে হবে আলহিন কুলু সামান গালি এখানে আলহিন অর্থ এখন কুলু অর্থ সব সামান অর্থ জিনিসপত্র গালি অর্থ দামি আলহিন কুলু সামান গালি এখন সব জিনিসের দাম বেশি বস আমার ছুটি লাগবে এর আরবী বাকতে হবে মুদের আনা আফলাইজা এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমার আফগ অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি মুদির আনা আপনা ইজেজা বস আমার ছুটি লাগবে তোমার ছুটি লাগবে এখন এর আরবি বাক্যটি হবে ইনতা আপগা ইজাজা আলহিন এখানে ইনতা অর্থ তোমার আপগা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি আলহিন অর্থ এখন ইনতা আপগা ইজাজা আলহিন তোমার ছুটি লাগবে এখন আমার অবশ্যই ছুটি দরকার এর আরবি বাকটি হবে আনা লাজিম আবগা ইজাজা এখানে আনা অর্থ আমার লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ লাগবে বা দরকার ইজাজা অর্থ ছুটি আনা লাজিম আবগা ইজাজা আমার অবশ্যই ছুটি দরকার আমার সমস্যা আছে বস এর আরবি বাকটি হবে আনফি মুশকিল মুদির এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে মুশকিল অর্থ সমস্যা মুদির অর্থ বস আনাফি মুশকিলা মুদির আমার সমস্যা আছে বস আমি অসুস্থ সত্যি দুর্বল এর আরবি হবে আনামারি ওয়াল্লাহি তাবান এখানে আনা অর্থ আমি মারিদ অর্থ অসুস্থ ওয়াল্লাহ অর্থ সত্যি তাবান অর্থ দুর্বল আনামারিদ ওয়াল্লাহি তাবান আমি অসুস্থ সত্যি দুর্বল দেখো এ লোকটা সমস্যা এর আরবি হবে সুপ হাদান মুশকিলা এখানে সুপ অর্থ দেখো হাদা অর্থ এই লোকটা মুশকিল অর্থ সমস্যা মুশকিলা এই লোকটা সমস্যা আমি বলি কাজ করার জন্য এর আরবিপাকটি হবে আনা কালাম সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা সুগল অর্থ কাজ করা আনা কালাম সুগল আমি বলি কাজ করার জন্য কিন্তু সে কাজ করে না এর আরবি পকটি হবে লেকিন হুমা ফিশুগল এখানে লেকিন অর্থ কিন্তু হু অর্থ সে মাফিশুগল অর্থ কাজ করে না লেকিন হুমা ফিশুগল কিন্তু সে কাজ করে না সব সময় এখানে বসে থাকে এর আরবি পকটি হবে আলাতুল হানা ইজলিশ এখানে আলাতুল অর্থ সব সময় হানা অর্থ এখানে ইজলিশ অর্থ বসে থাকা আলাতুল হানা ইজলিশ সব সময় এখানে বসে থাকে বন্ধু তুমি কি করো এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা এখানে সাদিক অর্থ বন্ধু এস অর্থ কি সৌই অর্থ করা ইনতা অর্থ তুমি সাদিক এসাও ইনতা বন্ধু তুমি কি করো আমি এখন রান্না করছি এর আরবি বাক্যটি হবে আলহিনার সাউই তাব্বাক এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি সৌই অর্থ করা তাব্বা করছ রান্না আলহিনান সবিতাপ্বাক আমি এখন রান্না করছি কি রান্না করছো তুমি এর আরবেপাকটি হবে এর সবি তাব্বা কিনতা এখানে এর অর্থ সবি তাব্বা করছ রান্না করা ইন্তা অর্থ তুমি এর সবি তাপ্পা কিনতা কি রান্না করছো তুমি ভাত মাছ এবং মাংস এর আরবে হবে রুজ সামাক ওয়ালাহাম এখানে রুজ অর্থ ভাত সামাক অর্থ মাছ ওয়ার্থ অর্থ লাহাম অর্থ মাংস রুজ সামাক ওয়া লাহাম ভাত মাছ এবং মাংস এখানে কতজন লোক আছে এর আরবি হবে কাম নফর ফিহিনি এখানে কাম অর্থ কত নফর অর্থ লোক ফি অর্থ আছে হিনি অর্থ এখানে কাম ফিহিনি এখানে কতজন লোক আছে এখানে পাঁচজন লোক আছে এর আরবি বাক্যটি হবে খামসা নফর ফিহিনি এখানে খামসা অর্থ পাঁচ নফর অর্থ লোক ফি অর্থ আছে হিনি অর্থ এখানে খামসানফর নফর ফিহিনি এখানে পাঁচজন লোক আছে তোমার বেতন কত টাকা এর আরবি বাক্যটি হবে রাতিব কাম ইনতা এখানে রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ইনতা অর্থ তোমার রাতিব কাম ইনতা তোমার বেতন কত টাকা বেতন বেশি না অল্প এর আরবি হবে রাতিব মাফি জিয়াদা শুয়াইয়া এখানে রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি মাফি জিয়াদা অর্থ বেশি না শুয়াইয়া অর্থ অল্প রাতিব মাফি জিয়াদা শুয়াইয়া বেতন বেশি না অল্প কত টাকা বলো আমাকে এর আরবি হবে কাম ফুলুস কাল্লামানা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা কাল্লাম অর্থ বলা আনা অর্থ আমাকে কামফুল আনা কত টাকা বলো আমাকে টাকা এর আরবি বাক্যটি হবে টাকা আলফ রিয়াল এক হাজার টাকা তুমি কোথায় আছো এর আরবি বাক্যটি হবে অন ইনতা মজুদ এখানে ওয়াইন অর্থ কোথায় ইনতা অর্থ তুমি মজুদ অর্থ আছো অন ইনতা মজুদ তুমি কোথায় আছো আমি রুমে আছি এর আরবি হবে আনা মজুদ গোরফা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি গোরফা অর্থ রুম আর মজুদ গোরফা আমি রুমে আছি তুমি কখন আসবে এর আরবি হবে ইনতা মিতা ইজি এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কখন ইজি অর্থ আশা Y también te dice, tú me cojo